আসসালামু আলাইকুম, Mamtaj's Cooking World-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপি কাবলিছোলার চানা আর গরম গরম ফুলকো লুচি।
আমি হাঁড়িতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এতে পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে ভেজে নেব। এটা নেড়ে চেড়ে লাল করে নেব। ওদিকে আমি কাবলি ছোলাটা নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা আমি এতে ঢেলে দিলাম। এটা নেড়ে চেড়ে লাল করে নেব। এদিকে আমি আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। আলু আর কাবলি ছোলাটা ভালো করে এর সাথে লাল করে নেব। এবার দেব লবণ, পরিমাণ মতন লবণটাকে দিতে হবে। এবার এতে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি আদা রসুনের গন্ধটাকে চলে গেলে তারপরে বাকি মশলাগুলো দেব। এবার দিয়ে দিচ্ছি কাবলি ছোলার মশলা, চানা মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো। এবার ভালোভাবে নাড়াচাড়া করব। সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করে করে মশলার গন্ধটা চলে গেলে তারপর আমি এতে জল দেব।
ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার এটা সিদ্ধ করে নেব। জলটা শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। সামান্য জল রেখেছি, একটু ঝোল ঝোল। এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। 1 চামচ চিনি দিলাম, সামান্য পরিমাণে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। লবণটা আমি গরম জলের সাথেই দিয়ে রেখেছি। জলটাকে আমি ভালো করে ফুটিয়ে রেখেছি, তার সাথে লবণ দিয়েছি, তাই এখানে আলাদা করে লবণ দিলাম না। এবার জলটা দিয়ে নাড়াচাড়া করব। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখা হয়ে গেছে। এটাকে আমি 30 মিনিটের জন্য রেখে দেবো চাপা দিয়ে। এবার থেকে লেচি কেটে বেলা শুরু করছি। সামান্য তেল দিয়ে দিয়ে আমি বেলে নিয়েছি লুচিগুলো। সমস্ত লুচি ডোগুলো আমার বেলা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে আমি ওদিকে ভাজা শুরু করব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার লুচিগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন লুচিগুলো কেমন ফুলছে। এইভাবে সমস্ত লুচিগুলো উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন উল্টে দিচ্ছি, কত সুন্দর ফুলে লাল হয়েছে দেখুন। এইভাবে এক এক করে আমি সমস্ত লুচিগুলো ভেজে নেব। তেলটা ছাড়িয়ে নিচ্ছি। ব্যাস রেডি। দেখুন কাবলি ছোলাটা কত সুন্দর হয়েছে। কাবলি ছোলা আর গরম গরম ফুলকো লুচি। এইভাবে নাস্তাতে থাকলে খেতে ভীষণ ভালো লাগে।